আসসালামু আলাইকুম। পাকিস্তানি চন্দনার বেবির নতুন কালেকশন চলে আসলো। এটা হচ্ছে আপনার আজকে মার্চ মাসের 7 তারিখ। এই বেবিগুলো এখন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 4000 টাকা পিস। আমি কিন্তু কথা দিয়েছিলাম যে এটার দাম কমাইতে কমাইতে আমি 4000 টাকা পর্যন্ত আনবো। অবশ্যই আপনারা সেটা আমি আমার কথা রাখছি, কারণ আমি বলছিলাম যে যত 200 টাকা কেনা কমলে 200 টাকা বিক্রিতে কমাবো আমি। তো যাই হোক, পাকিস্তানি চন্দনার বেবিগুলো এগুলো যেটাই নেবেন, আপনি যদি এই সাইজেরটা নেন 4000 টাকা পিস পড়বে। আপনি যদি আবার এই সাইজেরটা নেন তাও 4000 টাকা পিস পড়বে। খুব সুন্দর বেবিগুলো, এবার বেবিগুলো খুবই সুন্দর, হেলদি, মাত্র 4000 টাকা পিস। আমাদের লোকেশন মিরপুর 13 নম্বর। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আবার চাইলে আপনি এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকান মিরপুর 13 নম্বরে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আমরা ঢাকার বাইরে 500 টাকা নিয়ে থাকি, আর ঢাকার মধ্যে 300 টাকা। আর এগুলোর খাবার দাবারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি একটা কথা বলে রাখি, এগুলো বাচ্চার সিজন কিন্তু এখন মোটামুটি এবার মানে শেষ, হয়তোবা এটাই শেষ চালান হতে পারে, অথবা আরও এক চালান আসতে পারে।